তোমাদের বলেছিলাম নাগপঞ্চমী পালনের পিছনে অনেক রকম কাহিনী আছে, তারই আর একটা বলবো আজ। এক সময় এক কৃষক বাস করত, যার দুই ছেলে ও এক মেয়ে ছিল। একদিন কৃষক যখন খেতে লাঙল চালাচ্ছিল, তখন লাঙলটি তিনটি বাচ্চা সাপের উপর দিয়ে চলে গেল। অবশেষে তারা মারা গেল। ছেলেদের মৃত্যু দেখে মা সর্প তার ছেলেদের মৃত্যুতে শোক প্রকাশ করেন এবং কৃষকের উপর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেন। মাঝরাতে যখন কৃষক ও তার পরিবার ঘুমিয়েছিল, তখন মা সাপ তাদের ঘরে ঢুকে কৃষক, তার স্ত্রী ও দুই ছেলেকে দংশন করে। ফলে মেয়ে ছাড়া সবাই মারা যায়। পরের দিন সকালে মা সর্প আবার ঘরে ঢুকল কৃষকের মেয়েকে হত্যা করতে। তিনি ছিলেন খুব বুদ্ধিমান, তাই সেই মা সাপকে অনুশোচনা জানানোর জন্য তাকে এক বাটি দুধ নিবেদন করে এবং হাত জোড় করে তাকে তার প্রিয় পুত্রদের মৃত্যুর জন্য তার পিতাকে ক্ষমা করার জন্য অনুরোধ করেন। মা সর্প এই অঙ্গভঙ্গিতে খুব খুশি হয়েছিলেন এবং কৃষক, তার স্ত্রী এবং দুই ছেলেকে জীবিত করেছিলেন। এছাড়াও মা সাপটি প্রতিশ্রুতি দিয়ে আশীর্বাদ করেছিলেন যে শ্রাবণ শুক্লা পঞ্চমীতে, মানে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমীতে যারা সাপের পুজো করবে তাদের 7 প্রজন্মের জন্য রক্ষা করা হবে। আর সেই দিনটি ছিল নাগ পঞ্চমীর দিন। তারপর থেকেই সাপের কামড় এড়াতে সাপের পুজো করা হয়। এই তিথিটিকে কল্কি জয়ন্তী হিসেবেও পালন করা হয়।